নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকেই জানাই গুড মর্নিং। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আজ দেখো আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। এই যে বাড়ি এখনও ঢুকিনি, বাড়ির রাস্তায় বাড়ির কাছেই এই চলে এসেছি। এসেছি তার একটা বিশেষ কারণ আছে, তো কী কারণ সেটা আমি ঢুকলেই তোমরা বুঝতে পারবে। এই যে দেখো বৌদি আমাদেরকে নিতে এসেছিলো, আমরা এসে গেছি দেখে এই যে যাচ্ছে। মানুর বাবাই আবার ডিউটি যাবে, তাই আর কি কাঁধে ব্যাগ। আর এইদিকে মানু এসেই মানার কাছে চলে গেছে। এই যে এইখানে দাদা সমস্ত বেলুন, তারপরে এখানটা একটু ভালো করে ডেকোরেশন করছে, তার কারণ হচ্ছে আজকে আমাদের মানার জন্মদিন। আর এদিকে এই যে রান্নাঘরে মা, বৌদি, ভাইয়ের বউ সবাই মিলে এখন রান্নার জোগাড় করছে। এই যে এখানে মানুর বাবাই এই যে বাড়ির সবার সঙ্গে দেখা করে এখন বেরিয়ে যাচ্ছে। আবারও আসবে ডিউটি শেষ করে একদম বিকালের দিকে আসবে। তো এখন এই যে বৌদিও যাচ্ছে ওদিকে আমাদের কলে জল আনতে।
আর এই যে এই হচ্ছে আমার লুক। তো এই লুকের বেশিক্ষণ এরা থাকতে দেবে না, এক্ষুনি চেঞ্জ করতে হবে আমাকে। এদিকে কি কাজকর্ম আছে করতে হবে। তো চলো, এইদিকে এই যে পিসি, কি যা বলেছিস করে দিয়েছি। এই যে এইটা হচ্ছে আমার ছোট পিসি।
জেঠু এলে দেয়নি, মেয়ের জেঠু এসে।
তো আমাদের এখন সব ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আর বৌদি ওদিকে যে এখনো রেডি হচ্ছে, এখনো রেডি হতে পারে নাই। আমি এসে রান্না বান্না করে রেডি হয়ে গেল, ও এখনো রেডি হয়নি।
হ্যাঁ, বলতে খারাপ লাগে না তাই তো? হ্যাঁ,
আসতেই রান্নাঘরে বসে দিয়েছে, আবার বলছে বলতে খারাপ লাগে নে।
ও রান্না করলো আর আমি উনুন ছাড়া
আর এই যে আমাদের বার্থডে গার্ল, দাও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে গেছে। চলো হ্যালো করো মানু, হ্যালো করো সবাই, হাই করো, হাই। তো আমাদের বার্থডে গার্লকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ওদিকে মানো, মানু এদিকে এসো এসো এসো, সব এসো সব এসো। আর এই যে আমার মানা, আমার মানুও রেডি। ও বাবারি, আবার কি দেখো না গো, সে কি পোজ দিচ্ছে। আমি ছবি তুলছি, আমি তো ভিডিও করছি।
ঠিকই আছে।
ঠিক আছে, আর পোজ দিতে হবে।
সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, এখন হবে কেক কাটিং। অনেকটাই বেলা হয়ে গেল। মানুর বাবাইয়ের জন্যই একটু সবাই ওয়েট করছিল যদি চলে আসে, কিন্তু ওকে ফোন করেছিলাম, ও বলল এখনও আসতে পারবে না, ওর এখনও একটু লেট হবে। তাই দাদাকে বললাম যে কেকটা কেটেই ফেল, তার জন্য ওয়েট করলে তাহলে আবার এদের খাওয়ার সময় পেরিয়ে যাবে। এই যে এখানে সব বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, এখানেই হবে কেক কাটিং। তো দাদা দেখো কি সুন্দর করে এইখানটা সাজিয়েছে, খুব সুন্দরভাবে এইখানটা সাজিয়েছে দাদা। যে দাদা এখনও বসে আছে। আর এই হচ্ছে কেক। তো দাদা এবার এই যে প্যাকেট থেকে কেকটা বার করে নিচ্ছে, এবার কেকটা ওপেন করা হবে। আর মানা তো দেখেই খুশি কেকটা। তো দেখো কেকটা ওপেন করে ফেলেছে, কত সুন্দর লাগছে দেখো কেকটা, একটা বারবি ডল। তো এখন কিছু ছবি তুলে নেওয়া হচ্ছে সব বাচ্চাগুলোর একসঙ্গে। এখানে মানার বন্ধুও আছে, মানার মামার মেয়ে, আমার মানু, সবাই একসঙ্গে কিছু ছবি তুলে নেওয়া হলো।
এই নে, হ্যাপি বার্থডে বলবি তো সব। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Manu. বাবালে
তাদের মাথা
এইদিকে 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 রে, ওই ভিডিও হচ্ছে তো।
এ বাবা, এই মানার মুখের অবস্থা।
নে পর
এই মাখিস নি, শরীর খারাপ করবে, অত মাখিস নি। এ বাবা,
এইদিকে কেকের এদিকটা মার, ওদিকে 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 ওদিকে
হয়ে গেছে, হয়ে গেছে। এটা কি হলো?
দে একবার দাদা আমাকে দে।
কেক কাটা কমপ্লিট করে তারপরে এবারে সবাই খেতে বসে পড়েছে। আর এখানে মা, বৌদি, সব দিদিরা মানে বড় মারা সবাই এখন এখানে পরিবেশন করছে। তো চলো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করতে থাকি। আর আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে আবারও পরের একটা ব্লগে।